বেটারমেন্ট হলে অবশ্যই আপনাদের ভালো প্লেসে আসতে হবে।
হুম,
তো আপনারা কিন্তু এখানে এসে হালিমটা অবশ্যই ট্রাই করবেন।
লুচি পাইছি এখানে, দেখছো?
হুম, বিফ কি ঝাল নাকি?
না না, বিফ ঝাল না, তো মডারেট। হুম। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি গুলশান। গুলশানে আজকে আমরা যেখানে ব্লগ করব এটা হচ্ছে garlic and ginger restaurant. তো এখানে খাবারের রিভিউ কেমন হয় এবং রেস্টুরেন্ট কেমন আপনাদেরকে দেখাবো। হাতির ঝিল ধরে আমরা আগাচ্ছি সামনের দিকে, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে গাছপালা দেখে। এটি ঢাকার গুলশানের দিকে যাওয়ার একটি অন্যতম রাস্তা। এইখানে আসলে আসলে ভালোই লাগে, গাড়ি থেকে দেখতেও ভালো লাগতেছে, গাছগুলো খুব সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আর যাদের অফিস গুলশান তারা তো প্রতিদিনই দেখেন, নতুন করে বলার কিছু নেই। তো ব্লগটা উপভোগ করুন সবাই, আর আমাদেরকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো চলুন শুরু করা যাক।
Hello everyone, এই যে এখন একটা আপনাদের আইটেম দেখাবো, নিশ্চয়ই আপনারা কখনো এটা দেখেননি। ইয়েস, হালিম। হালিম কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো ব্লগে দেখেননি। ওরা কিন্তু হালিম সার্ভ করছে এবং রূপচাঁদা ফ্রাই ছিল, তারপরে নান ছিল, এই যে লুচি ছিল। আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। হালিমটা খুবই ইয়ামি ছিল। আর এই পাশে হচ্ছে ডেজার্ট আইটেম। আর এখানে যেটা দেখলাম ওরা কিন্তু বেশি মিষ্টি দেয়নি কোনোটিতেই। স্পেশালি ছিল ওদের এই শাহি টুকরাটা ছিল সবচেয়ে ইয়ামি। এরপর আমরা যেখানে আসলাম এটা হচ্ছে মোরগ পোলাও। এটা হচ্ছে মেন আইটেমগুলো, রাইস আইটেমগুলো এখানে বেশি আছে। এখানে হচ্ছে প্লেন পোলাও, আপনারা এটার সাথে এখানে যে যে আইটেমগুলো আছে সেটা খেতে পারবেন। এখানে চিকেন টিকা ছিল, এখানে হচ্ছে সসেস দেওয়া, সসেসকে মশলা দিয়ে ভেজে রান্না করেছে। এটা ইন্ডিয়ান আইটেম ছিল, ভেজিটেবল ডাল। এটা হচ্ছে আরেকটা ডাল, বাটার, বাটারের ডাল ছিল। আর এটা চিকেন টিক্কা বাটার দেখতেই পাচ্ছেন অলরেডি শেষ হয়ে গিয়েছে। আসলে যেগুলো মজা তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে গেছে, ওরা কিন্তু রিফিলও করে দিয়েছে। তো এটা হচ্ছে ফিশের একটা আইটেম ছিল, আমরা নিয়েছিলাম অনেকগুলোই, কারণ মাছ আইটেমগুলো খুবই ভালো লাগে বুফেগুলোতে। আর এখানে হচ্ছে মেন যেটা আমরা যাই খাওয়ার জন্য, বিফ আইটেম অথবা মাটন আইটেম, এটা খুবই ইয়ামি ছিল। এটা একটা ফিশ আইটেম ছিল, হালকা একটা ভাজা দিয়েছিল, খুবই মজা ছিল। এরপর যেটা হচ্ছে এখানে সালাদ আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আমরা সব কিছু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে অল্প অল্প করে, কারণ আগে আমরা দেখে দেন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কোনটা কতটুকু ইয়ামি ছিল। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু এই আইটেমগুলো আপনারা এক্সট্রা নিতে পারতেন, ওরা যদি আপনারা বলেন ওরা আপনাদের সার্ভ করবে। আর লাইভ কিচেন দেখতে পাচ্ছেন, আজকাল বেশিরভাগ রেস্টুরেন্টে এগুলো থাকে। তো আমরাও সেটাই আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা যদি যান ওখানে আমাদের সাথে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন, let's go. না, আমার সাথে কথা বলতে হবে সবাই।
হুম হুম।
তুমি খাও, তুমি আমাদেরকে নিয়েছো, এটা চাল জানো।
তুমি কাবাব অনেক পছন্দ করো না?
হুম,
কাবাব নিয়ে আসছো। আর আমি তো কাঁকড়া নিয়ে আসছি।
তরকারি নিয়েছি আমিও।
হুম হুম কাঁকড়া আনছে, ভাবছিলাম ঝাল কম হবে।
হুম
So much spicy. Taste is so fresh and juicy.
হুম, এই যে আমি বিফ আনছি এখানে, বিফগুলো মজা। লুচি পাইছি এখানে, দেখছো?
Hmm beef কি ঝাল নাকি
না না, বিফ ঝাল না, হতো মডারেট।
মডারেট?
হুম, এটা হচ্ছে তোমার ওই যে শিক, চিকেন শিক।
হুম
আমার আবার কাবাব পছন্দ। হুম, মজাই, কাবাবটা ভালো। অবশ্য ওদের আইটেম সবগুলোই মজা লাগে।
ওদের হালিম আছে কিন্তু, হালিম আনকমন আইটেম।
ইউনিক আইটেম অনেকগুলোই আছে না?
হ্যাঁ।
এটা কিন্তু আমরা গুলশানের গার্লিক এন্ড জিঞ্জারে আসছি।
হুম
হুম,
এটা আমি এত মজা ভাব ভাবলাম খাওয়া যাচ্ছে না চালের জন্য। বেটারমেন্ট হলে অবশ্যই আপনাদের ভালো প্লেসে আসতে হবে।
হুম
ঢাকাতে প্রচুর বুফে আছে, আর আপনাদের দেখতে হবে যে কোনটাতে আইটেম আনকমন আছে এবং ফ্রেশ। এখানে এসে হতাশ হবেন না, তাই না?
হুম, ওদের প্রত্যেকটা আইটেম ফ্রেশ পাইছি আমরা।
মাম্মা লুচি খাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে?
হুম, তো গাইজ, এই পর্যায়ে আমরা একটা ব্রেক নিয়ে কিছুক্ষণ পরে দেন আবার খাবার নিয়ে আসি। পরবর্তীতে দেখা যায় যে আমরা রাইস আইটেমগুলোই নিয়েছি, কারণ রাইস আইটেম ছাড়া আসলে কিছু কিছু খাবার আছে যেগুলো ভালো লাগে না। আমরা প্রথমে যেটা করি সবসময় রুটি জাতীয় জিনিস দিয়ে দেন মেইন কোর্সগুলো খেয়ে থাকি। তো এটা আসলে একটা ট্রিক যে আপনি যখন বুফে খেতে যাবেন, আপনার সেকেন্ড বা থার্ড টাইম যখন খাবার নেবেন তখন রাইস আইটেম নিয়ে সেটার সাথে ওদের স্পেশাল যেই ডিশেসগুলো থাকে এগুলো ট্রাই করতে পারেন, তাতে আপনাদেরও ভালো লাগবে এবং মন ভরবে। তা আমরা সেটাই চেষ্টা করছিলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা সালাদ নিয়ে এসেছি, যেটার সাথে বিফ এবং পোলাও দিয়ে খাচ্ছিলাম আর কি। তো দেখতে থাকুন আপনারা। দেখি বাবা।
আপনাদের আপনাদের ভাইয়াও দেখাবে। এই দেখেন হিউজ গোস্ত, হিউজ গোস্ত। ধরেন এটার প্রাইস পড়বে আপনার বাইরে খেতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা।
বাবা
তো অলরেডি আমি কিন্তু দুটো খেয়ে ফেলছি।
খেলে আমি খুশি হবো, তাহলে তোমাকে আমি
এখানে যেটা হচ্ছে আপনাদের খাবার থাকবে ফ্রেশ, কোনো আপনার ময়লা থাকবে না, কিছু থাকবে না। বাইরে হালিম খেলে কিন্তু হিউজ আপনার ব্যাকটেরিয়া থাকে। হ্যাঁ
এমন করে না বাবা, মাকে কাজ করতে দাও।
মাম্মা একটু কথা বলতেছি। তো যাই হোক, তো আপনারা কিন্তু এখানে এসে হালিমটা অবশ্যই ট্রাই করবেন।
এই আমার কাছে ও ডিস্টার্ব করছে।
তোমারটাকে নিয়ে নাও, তুমি দেখো কেমন।
হুম,
হ্যাঁ মাম্মা। আচ্ছা হালিম যেটা হচ্ছে আপনাদের ভাইয়া এখন খাবে, খেয়ে বলবে কেমন। ওকে নাও।
ওয়াই।
কি মাম্মা কি হয়েছে, তুমি কি খাবো বলো, নিয়ে আস। নো এরকম করে না মা, আমি একটু খাই।
সেকেন্ড টাইম খাচ্ছি এটা। হুম, তোমার এক্সপ্রেশনটা দাও।
এখানে লাঞ্চে ড্রিঙ্কস একবারই পাওয়া যাবে। ওকে, এরপর থেকে আর কি বাই করা লাগে, বাট ডিনারে আনলিমিটেড।
আনলিমিটেড না? ঠিক আছে,
অলরাইট, দুইটা আমাদের এখানে থাকুক স্টকে, আমরা একটু ইয়ে খাই, হালিম খেয়ে নিই।
হালিম খাও।
হুম,
একটু গরম থাকলে মনে হয় বেটার থাকতো না? আমি যখন নিয়েছিলাম তখন একদম গরম।
ঠান্ডা হয়ে গেছে, কিন্তু মজা।
মজা মানে সেই মজা। লেবু দিয়ে খাও, লেবু দিয়েছিলাম তোমাকে। পরে সুন্দর করে বসে থাকবো, তাহলে দিব আমরা। হ্যাঁ, এই যে আমার মাম্মা।
গাইস,
নাইস।
এটা হচ্ছে আমরা গুলশান একে আছে, একের একদম চত্বরের কাছেই। এখানে লাঞ্চ যদি করেন তাহলে যেটা হচ্ছে নাইন হান্ড্রেড নাইনটি নাইন, আর ডিনার করলে এটা সম্ভবত থার্টিন হান্ড্রেডের মতো। এই আর কি। এখানে আইটেমসের ডিফারেন্স আছে, যার কারণে দুই রকম দাম। খাবার অনেক মজা, আমরা রিকমেন্ড করবো, আপনারা এসে দেখতে পারেন।
আমাদের ভালো লাগে,
আমাদের ভালো লেগেছে। এক একজনের টেস্ট তো এক এক রকম, তারপর কিছু ইউনিক আইটেম পাবেন যেগুলো ভালো লাগবে। ঠিক আছে।
এগুলো কি সরাই ফেলবো স্যার?
হুম।
এই যে
আমরা এখন চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, বাই।
Two, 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 three, two, two, two.